সতীর বিয়া হলো, মাথায় টিকলি দিয়ালো। না বুবুর বিয়া হলো, সাজাও ভালো কইরালো। বেলা সতীর বিয়া হলো, মাথায় টিকলি দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, গলায় মালা দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, হাতের শাখা দিয়ালো। বেলা সতীর বিয়া হলো, তাদের শাড়ি দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, মাজার বিছান দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, কতই লোকে দেখেলো। বেলা সতীর বিয়া হলো, আমরা যাব সাথে লো। এই পর্যন্ত হলো, একবার চন্দ্র সাজানো হলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
কি সাজিয়েছ?
ঠিক আছে, সাজানো শেষ।
আমি ঠাকুর,
ঠাকুর মশাইকে ডাকুন আপনি।
ওই বুঝি ঠাকুর এসে পড়েছে।
এই যে আয়ে বসছি, নশা মেরে বসছি।
নমস্কার নমস্কার ঠাকুর মশাই।
নমস্কার, বলুন।
বাবা লোকা কোথায়?
হ্যাঁ, এই আসতেছে লোকে আসছো, ওই যে তোদের নিমন্ত্রণ করলাম, দাওয়াত খেয়ে যাস।
ওই লোকায় নিয়ে আসো।
হ্যাঁ, খেপা চলেছ, জীবন দাওয়াত খাওয়া নাই তাই না?
বসো বাবা, এখানে বসো।
হ্যাঁ
ঠাকুর মশাই, এখানে আপনি বিয়ের কাজ শেষ করুন, আমি ভিতর বাড়ি দেখি খাবার দাবার কেমন হচ্ছে।
বলুন। হ্যাঁ আগে
আর আপনি যাবার সময় কিন্তু খেয়ে যাবেন।
আগে এই যে আসুন, যখন সমাজে নিমন্ত্রণ করলাম, বেলার লোকের বিয়ে দাওয়াত খেয়ে যাবাই, খাসি যাওয়া করছি তিনটে। হ্যাঁ হাই হাই রে ছবি ভাই, দাওয়াতের কথা শুনছ না, তোর কপালে কোনো কিছুই হবো না। তাহলে ন সবাই ধরো, তাহলে আরম্ভ করলাম।
দাদু, লগ্ন পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মনে মনে বসছ
লমনমদাস্য
তোর ফেরাইছ,
পর পর
নোটা আমি ফোটা করি, গামছা আমি তামসা করি, ব্রাহ্মণের বচনে কয় সেদুরটা পরাই দিয়ে এলো।
লোটানো ফুটা করি, তামসা করি। ব্রাহ্মণে বচনে কয়,
এ ধরো, হিন্দু শাস্ত্রে সেদুর পরানি বিয়া মন্ত্র পরানি ঠিক হয়। এই ছবি ভাই জিরাও, আম গাছে বান্ধা মুকুল, বিয়া বড় টাপুর টুপুর, বিয়া শেষ হয় নাই, সাত পাক দিয়ে নেবো।
বান্দামুকুর বিয়ে পড়ালেন টাপুর টুপুর।
খারাপ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।